This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শিক্ষা দপ্তরের অনুমতি ছাড়া প্রতিবাদ মিছিলে স্কুলের পড়ুয়ারা নয়। মুখ্য সচিবের নির্দেশের প্রতিবাদে ময়নায় স্কুলে বিক্ষোভ। স্কুলের শিক্ষকদের ঢুকতে না দিয়ে ক্লাস বয়কটের ডাক পড়ুয়াদের। প্রধান শিক্ষকের বিরুদ্ধে স্লোগান ছাত্রছাত্রীদের। ময়না দক্ষিণ আনুখা মোক্ষদা স্কুলের গেটের সামনে বিক্ষোভ পড়ুয়াদের।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active 10 hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
প্রতিবাদ মিছিল না করার জন্য প্রধান শিক্ষককে কটাক্ষ স্থানীয় বিজেপি নেতৃত্বের। ছবি দেখাচ্ছি আপনাদের। প্রধান শিক্ষকের বিরুদ্ধে স্লোগান পড়ুয়াদের।
স্কুলে কি, স্কুলের কে আপনি? পার্ট টাইমার। তা ছাত্ররা ঢুকতে দিচ্ছে না।
আমরা চাইছি যে আমাদের আন্দোলনটা করতে হোক। আমরা স্কুলের স্যারদেরকে বলেছিলাম, কিন্তু কেউ মানছে না। আমাদের আবেদন যে আমাদেরকে এই আন্দোলনটা করতে দেওয়া হোক। হ্যাঁ, আমরা এর জন্য ক্লাস বয়কট করতে চাইছি। আমরাও নিজেরাও স্কুলে ঢুকবো না আর স্যারদেরকে ঢুকতে দেবো না।
তাদের এখনো পর্যন্ত জ্ঞান হয়নি বিষয়গুলোর ওপরে, তো সেখানে তারা প্রতিবাদে সামিল হচ্ছে, সেখানে প্রধান শিক্ষকের মতো দায়িত্বশীল লোকেরা তাদের বাধা দিচ্ছে কেবলমাত্র দলদাস হিসেবে একেবারে চটি চাটার জন্য, এই সরকারের সমর্থন পাওয়ার জন্য এবং আরও যাতে বেতন বৃদ্ধি হয়।
এই ছবি শুধুমাত্র পূর্ব মেদিনীপুরে তেমনটা নয়, হাওড়াতেও তিলোত্তমা ধর্ষণ খুনে দোষীদের শাস্তির দাবিতে হাওড়ায় শিক্ষকদের মিছিল। স্কুল ছুটির পর প্রতিবাদ মিছিলে দক্ষিণ হাওড়ার 12টি স্কুলের শিক্ষক শিক্ষিকারা। বেতাইতলা ফাঁড়ি থেকে জিটি রোড হয়ে মন্দিরতলা পর্যন্ত মিছিল। এদিকে স্কুলের সময় মিছিল করার অভিযোগে হাওড়ার অন্য 3টি স্কুলকে শোকজের চিঠি ধরিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। এদিন স্কুল ছুটির পর মিছিলে অংশ নেন 12টি স্কুলের শিক্ষকরা। তিলোত্তমার জন্য সুবিচার চেয়ে মিছিল। হাওড়া 3টি স্কুলকে শোকজ করল জেলা শিক্ষা দপ্তর। ব্যাটরা রাজলক্ষ্মী বালিকা বিদ্যালয়, বলুহাটি হাই স্কুল এবং বলুহাটি গার্লস হাই স্কুল। গতকাল শিক্ষক এবং ছাত্রছাত্রীদের নিয়ে স্কুলের সময় মিছিল করার জন্যই এই শোকজ বলে জেলা শিক্ষা দপ্তর সূত্রে খবর। 24 ঘন্টার মধ্যে কারণ দর্শানোর নির্দেশ জেলা স্কুল পরিদর্শকের, অন্যথায় কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে এই নির্দেশিকায়। স্কুল ছুটির পর প্রাক্তনীদের উদ্যোগে মিছিল বলে জানিয়েছেন বলুহাটি হাই স্কুলের শিক্ষক।
মিছিলটা হয়েছে সেটা 4:45-এর পর হয়েছে, স্কুল টাইমের পর।
না, স্কুল চলাকালীন তারা হচ্ছে আমাদের স্কুলে যেমন পড়াশোনা হয় তেমন হয়েছে, খেলাধুলাও কালকে ছিল, খেলাধুলো হয়েছে, সমস্ত কিছু মেনটেন করে 4:30 পর্যন্ত স্কুল হয়েছে।
আর কাদের উদ্যোগে এটা হলো?
এটা বর্তমান ছাত্ররাও ছিল, কিছু প্রাক্তন ছাত্রছাত্রী, যেটা যেহেতু গ্রাম সেই জন্য তাদের উদ্যোগে হয়তো হলেও হতে পারে, আমি ঠিক বলতে পারবো না।
শিক্ষক শিক্ষিকারা কোনো এতে?
কোন না না, কেউ কেউ কোনোভাবেই যুক্ত ছিল না।
রাজ্য শিক্ষা দফতরের অনুমতি ছাড়া কোনো রকম ভাবেই মিছিল করা যাবে না এবং এই মর্মেই যখন নির্দেশিকা জারি হয়েছে তখন বিরোধীরা তারা তো সরব হবেনি। শমীক ভট্টাচার্য বিজেপি তরফ থেকে তার বক্তব্য শোনাবো, একই সঙ্গে বিকাশ রঞ্জন ভট্টাচার্যেরও বক্তব্য রইল।
একটা অসহিষ্ণু, অসংগঠিত, লক্ষ্যহীন, অতীত বিস্মৃত, প্রতিহিংসা পরায়ণ সরকার পশ্চিমবঙ্গে এই মুহূর্তে ক্ষমতায় আছে। এটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নয়, 13 বছরের প্রয়াসে তারা সেটা বানাতে পারেনি, যেটা বানিয়েছে সেটা তৃণমূল কংগ্রেস সরকার। এবং এই সরকার সামান্যতম প্রতিরোধ, সমালোচনা গ্রহণ করতে পারে না। একটা স্বতঃস্ফূর্ত আন্দোলনকে এভাবে দমন করা যায় না, যেখানে প্রতিটা মানুষ যারা তৃণমূল কংগ্রেসের পরিবারের, যারা গত নির্বাচনেও মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছেন, তারাও তো রাস্তায় নেমে মিছিল করছেন। তো যত এর উপরে সরকারের এ ধরনের আগ্রাসন বাড়বে, সরকারের উৎপীড়ন বাড়বে, সরকারি নিষেধাজ্ঞা চাপবে, তত এই আন্দোলন আরো ছড়িয়ে পড়বে।
মানসিক যে স্থৈর্য হারিয়ে ফেলেছেন, কোন রকম প্রতিবাদ মিছিল এদের মাথায় ঢোকে না, এদের কাজ থাকে অন্যদিকে। আমার কাছে এরকম একটা নোটিশ এসছে, আমি এটা জবাবও লিখে দিয়েছি। তিলোত্তমার জন্য সহমর্মিতা দেখিয়ে যদি মিছিল করা হয়, সেই মিছিলে কোনো অপরাধ কিছু নেই, শান্তিপূর্ণ মিছিল। এবং সুপ্রিম কোর্ট বলেছেন যে শান্তিপূর্ণ কোনো কাজকর্ম করলে সেখানে বাধা দেওয়া যাবে না। জেলা স্কুল কর্তৃপক্ষ তারা স্কুলের পঠন পাঠন উন্নতি নিয়ে কখনোই এরকম তৎপরতা দেখান না। যেহেতু প্রতিবাদ করছে অমনি তারা তৎপর হয়ে উঠেছেন। এই তৎপরতা কিন্তু স্কুল কর্তৃপক্ষ এবং জেলা কর্তৃপক্ষ তাদের খুব একটা সুবিধা হবে না, বরং জেলা সরকারি কর্তৃপক্ষ তারা কিন্তু ক্রমশ ক্রমশ মানুষের বিরুদ্ধে এটা প্রমাণ হয়ে যাচ্ছে। নিজেদের তারা মানব বিরোধী হিসেবে প্রতিপন্ন করছেন। যে জেলা চিঠি লিখেছেন তার উচিত এটাকে প্রত্যাহার করে নেওয়া।